আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী বন্ধুরা, আপনারা ইতিমধ্যে অবগত আছেন যে বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক পদে পুরুষ এবং মহিলা উভয় প্রার্থীদের খেলোয়াড় হিসেবে নিয়োগ দেওয়া হবে। এই নিয়োগ বিজ্ঞপ্তিটির আবেদন প্রক্রিয়া চলমান রয়েছে। আবেদন শেষ হবে 5 আগস্ট 2025 তারিখে, অর্থাৎ আরো অনেকদিন পর্যন্ত আপনারা এখানে আবেদন করতে পারবেন। এই সার্কুলারটি সম্পর্কে আমাদের চ্যানেলে আমরা একটি বিস্তারিত ভিডিও আপলোড করে দিয়েছিলাম। তখন আপনারা অনেকেই SMS করছিলেন যে এখানে কিভাবে আবেদন করতে হবে এবং ফর্মটা আমরা কিভাবে তৈরি করব। যদিও আমরা এই বিষয় নিয়ে ওই ভিডিওতে কথা বলছিলাম, তারপরে আপনারা বারবার এই বিষয়গুলো নিয়ে SMS এবং প্রশ্ন করছিলেন। আজকের এই ভিডিওতে আমি বিস্তারিত আপনাদেরকে দেখিয়ে দেব কিভাবে আপনারা এই ফর্মটি তৈরি করবেন এবং ফর্মটি কিভাবে ফ্রিতেই আমার কাছ থেকে নিয়ে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে যে টেবিলটি দেওয়া আছে, এই টেবিলের অনুসারে আমি আপনাদের জন্য একটি ফর্ম রেডি করে রেখেছি। স্ক্রিনে একটি ফর্ম দেখতে পাচ্ছেন, এই ফর্মটি আমি আপনাদের জন্য তৈরি করে রেখেছি। শুরুতে দেখতে পাচ্ছেন এখানে রয়েছে ক্রমিক নাম, পরের ঘরে রয়েছে প্রার্থীর নাম, পিতা ও মাতার নাম, ক্রীড়া দল, কোন পদে আপনারা আবেদন করবেন, কি খেলোয়াড় হিসেবে আবেদন করতে চান এ বিষয়, শিক্ষাগত যোগ্যতার একটি ঘর রয়েছে দেখতে পাচ্ছেন, জন্ম তারিখ এখানে দেওয়া রয়েছে, বর্তমান ঠিকানা দেওয়া রয়েছে এবং স্থায়ী ঠিকানার ঘর দেওয়া রয়েছে। এরপরে দেখতে পাচ্ছেন মোবাইল নাম্বার রয়েছে, নিজের মোবাইল নাম্বার অর্থাৎ প্রার্থীর নিজের মোবাইল নাম্বার এবং অভিভাবকের মোবাইল নাম্বার রয়েছে। দেখতে পাচ্ছেন এখানে যদি আপনাদের ক্রীড়া সাফল্য থাকে তাহলে সেটি এখানে আপনারা দিয়ে দিতে পারবেন। সর্বশেষে একটি ছক দেখতে পাচ্ছেন, এই ছকে আপনারা সহজেই মাইক্রোসফট ওয়ার্ড দিয়ে সিভিটি আপনার পরিবর্তন করে নিতে পারবেন। সেফটির জন্য ছবি এবং মোবাইল নাম্বারটি ব্লার করে দেওয়া হয়েছে। এই যে ফর্মটি রয়েছে এটি যদি আপনারা আমার মাধ্যমে পূরণ করে নিতে চান তাহলে নামমাত্র একটি সার্ভিস চার্জ দিয়ে আপনারা আমার কাছ থেকে পূরণ করে নিতে পারবেন। এবং যে সকল প্রার্থীরা ইতিমধ্যে মাইক্রোসফট ওয়ার্ডের কাজ জানেন তারা আমার কাছ থেকে দেখতে পাচ্ছেন স্ক্রিনে যে একটি হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে এই ফর্মটি আপনাদের আমি দিয়ে দিব। আপনারা আমার কাছ থেকে ডক্স ফাইলটি নিয়ে নিতে পারবেন, যে ডক্স ফাইলের মাধ্যমে আপনারা সহজেই আপনার তথ্য পরিবর্তন করে আপনারা লিখে তারপরে তাদের কাছে আবেদন করতে পারবেন। আর যে সকল প্রার্থীরা পরিবর্তন করতে পারবেন না বা এমএস ওয়ার্ডের কাজ জানেন না ভালোভাবে, তারা চাইলে হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করে আমার মাধ্যমে ফর্মটি তৈরি করে নিতে পারবেন। এক্ষেত্রে আপনার প্রয়োজনীয় তথ্য আমাকে পাঠিয়ে দিলে আমি আপনাকে করে দিব। এর জন্য সামান্য একটি চার্জ দিতে হবে আমাকে। আশা করি বিষয়টি বিস্তারিত বুঝতে পারছেন। যাদের এই ফর্মটি প্রয়োজন হবে তারা অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ সকলকে।